দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব ভারতের দিল্লিতে অবস্থিত কুতুব মিনারে। সে সম্পর্কে আপনাদের কিছু অজানা তথ্য জানাবো এবং কুতুব মিনারটার সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখাবো। কুতুব মিনার ভারতের নতুন দিল্লিতে অবস্থিত একটি স্তম্ভ বা মিনার, যা বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবেকের আদেশে 1993 খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। তবে 1386 খ্রিস্টাব্দে মিনারের উপরের তলাগুলোর কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুঘলক। কুতুব মিনার ইন্দো ইসলামী স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রাচীন নিদর্শন। এর আশেপাশে আরও বেশ কয়েকটি প্রাচীন এবং মধ্যযুগীয় স্থাপনা ও ধ্বংসাবশেষ রয়েছে, যা একত্রে কুতুব মিনার চত্বর হিসেবে পরিচিত। এই চত্বরটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাবদ্ধ হয়েছে এবং এটি দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটক কেন্দ্র। এটি 2006 সালে সর্বোচ্চ পরিদর্শিত সৌধ। পর্যটকদের সংখ্যা ছিল 38,95,000, যা তাজমহলের চেয়েও বেশি। সেখানে তাজমহলের পর্যটক সংখ্যা ছিল 25,04,000। চলুন আপনাদেরকে সম্পূর্ণ কুতুব মিনারের যে জায়গা এবং সম্পূর্ণ স্থানটি আপনাদেরকে ঘুরে দেখাই। আমরা এবার হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে যাব কুতুব মিনার এবং মহলের সামনের দিকে। আপনারা এই জায়গাগুলো দেখছেন, এগুলো সব ভিতরে মাজার ছিল। জানা যায় সেই কুতুব মিনার 11 শতাব্দী থেকে যারা এই দিল্লি শাসন করেছেন রাজারা, এক এক সালতানাতের কবর এবং এক এক দিকে অবস্থিত রয়েছে।
এটা কর।
এবং এছাড়াও কয়েকটি বড় বড় প্রাসাদও দেখা যায়। মূলত এখানে সম্পূর্ণ যে স্থাপনাগুলো তার ধ্বংসাবশেষই পড়ে রয়েছে। আপনারা এখানে লক্ষ্য করে দেখছেন এগুলো বড় বড় প্রবেশদ্বার। এই যে প্রবেশদ্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এমন বড় বড় আরও সর্বমোট চারটি প্রবেশদ্বার দেখা যায়। এটাও একটা কবর আপনারা দেখতে পাচ্ছেন, এরকম প্রবেশদ্বারের ধ্বংসাবশেষ। মূলত এক একটা প্রবেশদ্বার দিয়ে এক একটি প্রাসাদে আপনার ঢোকার রাস্তা ছিল। কুতুব মিনারটা দেখছেন আসলে অনেকই লম্বা, আর এর স্থাপনাটা যে এত সুন্দর, যে প্রাচীন আমলের যে নিদর্শন সেটা আসলে প্রকাশ পায়। আমরা যখন গিয়েছিলাম প্রচুর রোদ ছিল, আসলে সে গরমের কথা আপনাদের বোঝানো যাবে না। আপনারা এই একটা দেখছেন এখানে একটা কবর রয়েছে। আসলে কবরটা কার আমরা সেইভাবে জানতে পারিনি, যেহেতু কবরের গায়ে লেখা ছিল আরবিতে। এবং দেয়ালগুলো দেখছেন, দেয়ালেও সুন্দর কারুকার্য রয়েছে, আরবি লেখা আছে, সুন্দর কাজ। তবে ধারণা করা হচ্ছে কবরটি কুতুবউদ্দিন আইবেকের।
যাই হোক, আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং আপনারা পুরাতন আমলের যে সুন্দর নিদর্শনগুলো দেখুন। আসলে সেই আমলে তৈরি এই ঘরবাড়িগুলো আপনাদের দেখলেই দেখতে মন চাইবে। চলুন আমরা আরও সামনের দিকে আপনাদের যাব, খুব কাছ থেকে কুতুব মিনারটাও আপনাদেরকে দেখাবো। যতটুকু ধ্বংসাবশেষ পড়ে আছে এখনও দেখা যাচ্ছে যে কি সুন্দরভাবে নির্মিত এবং কত মজবুতভাবে
ইয়াল্লা আমার সত্যি।
এটা নির্মিত হয়ে রয়েছে। আমরা আপনাদেরকে একেবারে কুতুব মিনারের কাছাকাছি এসে রয়েছি। দেখুন চারপাশ থেকে ধ্বংসাবশেষ বিল্ডিংগুলো দেখুন অনেক সুন্দর। আপনারা এই পাশে দেখছেন, আগে আপনাদের যে গেট দেখিয়েছিলাম এরকম আরও কয়েকটি গেট আছে এখানে। এ পাশটাতে দেখুন এই গেটটা কিছুটা ভালো আছে। যেহেতু দুপুর টাইমে অনেক রোদ, এ সময় একটু পর্যটক সংখ্যা কম ছিল। এছাড়াও কুতুব মিনার সম্পর্কে আপনাদের জানা থাকলে আপনারা গুগল সার্চ দিয়ে দেখতে পারবেন। দিল্লিতে গেলেই আপনারা কুতুব মিনার খুব সহজেই 200 টাকা অটো ভাড়া, ট্যাক্সি ভাড়া দিয়ে আপনারা দেখে ঘুরে আসতে পারবেন। এই জায়গায় গেলেই আপনারা বুঝবেন যে ভারতবর্ষ একসময় এই দিল্লি থেকে যে মুসলমানরা শাসন করত, এটাও তার একটা নিদর্শন। এই জায়গায় বসেই পুরো ভারতবর্ষ তারা শাসন করেছে, মুসলমানদের শাসন আমলের এটাও একটা নিদর্শন। এপাশের এই গেটগুলোই দেখছেন সেই ভাঙা। আমরা একেবারে এখন কুতুব মিনারের নিচেই রয়েছি, নিচ থেকে আপনাদের দেখাচ্ছি। এই যে গেটগুলো দেখছেন এগুলো এক একটা সব বড় প্রবেশদ্বার, এখন ধ্বংস হয়ে রয়েছে। আসলে কুতুব মিনারের এই যে প্রাসাদ চারপাশ অনেক বড় এরিয়া, যেটা আসলে আমরা সব দিকে যাইনি, মূল মূল স্থানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন স্থাপনার কারুকার্যগুলো কত সুন্দর, যা দেখলেই মনে হবে এখানে কিছুক্ষণ বসে বিশ্রাম নিই, কিন্তু আসলে অনেক গরমের কারণে খুব বেশি হেঁটে আপনাদের কাছাকাছি থেকে দেখাতে পারিনি, দূর থেকেই সব জায়গাগুলো দেখানোর চেষ্টা করেছি। সেই 1100 শতাব্দীতে নির্মিত এইসব বিল্ডিংয়ের কারুকার্য এবং স্থাপনা শৈলী এত সুন্দর এবং যেটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝবেন না।
আয়া নাই।
তো দর্শক, আপনারা যারা ঘুরতে আসতে চান দিল্লিতে যাবেন, একবারের জন্য হলেও এই কুতুব মিনারটা ঘুরে আসবেন। এখানে দেখুন সুন্দর একটা গম্বুজকৃত সুন্দর ঘর। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।